ভদ্রলোক এসেছেন, ওনার পরিচয়টা নেব। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ব্যান্ডেল থেকে এসেছি।
ব্যান্ডেল।
হুম।
বেশ, আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় হরিজন।
বেশ, আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
আমি আপনার ভিডিও অনেক দিন ধরেই দেখছি।
ব্যান্ডেল, ব্যান্ডেল অনেকে। আপনি কি করে এলেন ব্যান্ডেল থেকে?
ব্যান্ডেল থেকে ট্রেনে করে এলাম, বর্ধমান লোকালে, হ্যাঁ, বর্ধমান লোকাল ধরে নিমুতে নেমে।
বর্ধমান লোকাল ধরলেন নিমুতে, তাই তো?
হ্যাঁ।
আমাদের স্টেশনের নাম তাহলে নিমো।
হ্যাঁ।
নিমো। আর বেশ, নিমো নামলেন, নিমো নেমে টোটো স্ট্যান্ডে আমার কথা বললেন, পৌঁছে গেল।
হ্যাঁ, ওনারা এখানে পৌঁছে দিল।
আপনার আসতে একটু ভয় করছিল নাকি?
না না, কোনো ভয় করি না, না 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 না,
না না, সত্যি বলবেন, আপনার মুখ থেকে মনে হচ্ছে একটু ভয় পেয়েছিলেন। ভয় পাননি তো? বেশ, কোনো ভয় নেই। আপনি আমাদের কাছে এসেছেন, এসে কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
আর যারা দেখছে ব্যান্ডেল থেকে তাদেরকে কি বলবেন?
তাদেরকেও পাঠাবো আমি এখানে।
পাঠাতে পাঠাতে বলবেন তো? আর আপনি কি করেন একটু দর্শকদের বলবেন?
হুম। আমি এই সিকিউরিটি গার্ডের জব করি।
সিকিউরিটি গার্ড, সেটা কোথায় করেন?
আমি কলকাতার দিকে করি।
কলকাতার দিকে। আর আমার ভিডিও কতদিন ধরে দেখছেন আপনি?
প্রায় তিন মাস যাবৎ।
তিন মাস দেখে এসে কেমন লাগছে আমার এখানে?
আমার ভালো লাগছে খুব।
সত্যি খুব ভালো লাগছে তো? বেশ, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে বলছি, আপনারাও আমার ভিডিও অনেকদিন ধরে দেখছেন, আর আপনারা আসবেন, কোনো অসুবিধা নেই। আমাদের হাতে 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 ক্যাশ, একদম হ্যান্ড হ্যান্ড ক্যাশ। হ্যাঁ, দামে বনিবন হলে বিক্রি করবেন, নাহলে করার কিন্তু কোনো প্রয়োজন নেই। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি, পারমিশন ফি কিচ্ছু লাগে না। এখন উনি কিছু কয়েন বা নোট নিয়ে এসছে, সেটা নিয়ে এসেছি। আর আপনারা দেখছেন কয়েন জ্ঞান চ্যানেল। কয়েন জ্ঞান চ্যানেল হচ্ছে বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে আপনারা জানতে পারবেন, বিভিন্ন রকমের তথ্য। এখন উনি যে কয়েন বা নোট নিয়ে এসে সেগুলো দর্শকদের একটু দেখিয়ে দিই। একটা কয়েন আমার হাতে দেখতে পাচ্ছেন, দর্শকদের ভালো করে বলছি, দেখুন টু আনা, ভালো করে দেখুন, এই যে টু আনা, কন্ডিশনটা খুবই খারাপ হয়ে গেছে। টু আনা, সালটা হচ্ছে আঠারোশো উনআশি, ভালো করে দেখুন। এই কয়েনটা কিন্তু সব থেকে রেয়ার কয়েন, কুইন ভিক্টোরিয়ার, এটা কিন্তু একটা রেয়ার কয়েনের মধ্যে পড়ে।
এগুলো সব পঁচিশ পয়সার নোট আছে।
দেখুন ভালো করে দেখুন, টু আনা, এটা আঠেরোশো উনআশি, সালটাও বোঝা যাচ্ছে না, কিন্তু এখন কি বলবো, এটা কিন্তু আমরা দেখে নিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ rare coin, extremely rare coin. এই যে আঠারোশো উনআশি টু আনার এই কয়েন, ছোট্ট কালা ছোটো পাড়া ভিক্টোরিয়া, এটা কিন্তু রেয়ার কয়েন। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। এটা কিন্তু টু আনা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলভারের কয়েন। এই ধরনের কয়েন কিন্তু ভালো দাম আছে, ভালো করে শুনে, এই ধরনের কয়েন কিন্তু ছোটো হলে কী হবে, কিন্তু এটা এখন সোনার যদি রূপোর দামে দেন, সোনার বলবে দুশো টাকা, সেটা কিন্তু হবে। এখন কন্ডিশন খারাপ হলে কিন্তু সেটা চলবে না। ভালো করে দেখুন, এই কয়েনটা কিন্তু এক্সট্রিমলি রেয়ার। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন এবং আমার ভিডিও বুঝতে পারছেন, আঠেরোশো উনআশি আছে এই সালটা, কিন্তু ভালো করে দেখুন, এটা কিন্তু টু আনা আছে, ভালো করে দেখুন। এই যে ভালো করে আপনারা মিলিয়ে দেখবেন, বিজ্ঞান জ্ঞান চ্যানেলে আপনারা বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু তথ্য জানতে পারবেন। এই যে দেখুন, এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই যে দেখুন দু টাকার নোট, বিএন আধার কার্ডের মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের নোট আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। দেখুন এই ধরনের নোট কন্ডিশন ভালো হলে ভালো দাম পাবেন, খারাপ কন্ডিশনে কিন্তু খারাপ দাম। দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই দেখুন দু টাকার নোট। এই যে আপনাদের কাছে যদি এই ধরনের নোট যদি থাকে তো আপনারা আমাদের কাছে বিক্রি করতে, এটা কার signature? B N Aadhaar card, B N Aadhaar, B N Aadhaar card ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের। অনেকে বলছিলেন যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, দু টাকার নোট আবার কবে তৈরি করা হয়েছিল?
আর কিছু না।
এই ধরনের মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই ধরনের পাঁচ টাকার নোট, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট থাকে, এটাও দেখুন বিএন আধার কার্ডের সিগনেচার করেছে, তাহলে এইগুলোকে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আর তারপরে বলছি পাঁচশো টাকার এই ধরনের নোট, এই যে দেখুন পাঁচশো টাকার এই ধরনের যদি নোট যদি আপনাদের কাছে থাকে, এই যে দেখুন ভালো করে দেখুন আশি এবং আটশো দুইশো, এই দেখুন এটা যার সিগনেচার আছে সি রঙ্গরাজন, অর্থাৎ চক্রবর্তী রঙ্গরাজন, চক্রবর্তী রঙ্গরাজনের এইরকম পাঁচশো টাকার নোটও আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। দেখুন এটা কার লেখা রয়েছে, এটা রয়েছে। এখন এগুলো কিন্তু অচল নোট, এগুলো বিক্রি হয় না, আপনারা নিয়ে এসেছেন আমরা কিন্তু কিনে নিই। এটা দেখুন মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযানের চিত্র তুলে ধরেছে। আপনারা যেমন ডান্ডি অভিযান কী ছিল, ডান্ডি অভিযান ছিল হচ্ছে কি লবণের, লবণকে কেন্দ্র করে অভিযানটা হয়েছিল। লবণকে মানে কি ইংরেজ সরকার যখন লবণের দাম পাঁচশো পার্সেন্ট বাড়িয়ে দিয়েছিল তখন মহাত্মা গান্ধী এর তীব্র প্রতিবাদ করেছিল এবং প্রতিবাদ স্বরূপ হিসেবে তিনি গুজরাটের সবরমতী আশ্রমে নিজের হাতে লবণ তৈরি করেছিল। আপনারা জানবেন যে তখনকার সময় কিন্তু লবণ কোনো পাবলিক কোনো ভারতীয় তৈরি করতে পারতো না, কারণ লবণ ছিল নিত্য প্রয়োজনীয় জিনিস। সেই কারণে গুজরাটের সবরমতী আশ্রমে মহাত্মা গান্ধী এবং তার অনুগামীরা লবণ তৈরি করেছিল, সেটা সেটাকে বলা হচ্ছিল ডান্ডি অভিযান।
আর না না, নোট নোট ওই টাকা দেওয়ার নোট আছে পাঁচ টাকা, ওগুলো তো ভ্যালু নেই।
এটা হচ্ছিল উনিশশো তিরিশের মার্চে, মার্চ মাসে। বাক্সে করে দেখুন কয়েন নিয়ে এসেছিল নোকিয়া, দেখুন কয়েন নিয়ে এসছে। নমস্কার নোকিয়া কানেক্টেড পিপল। এটা কিন্তু অনেক দিন যখন এই নোকিয়া সি চারশো চৌত্রিশ, এই যে Nokia one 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 zero, দেখুন এই যে নোকিয়ার ফোনটা বেরিয়েছিল তখন কিন্তু আমার বয়স অনেক অল্প ছিল। এই যে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন নোকিয়ার, এর মধ্যে করে কিন্তু কয়েন নিয়ে এসছে উনি। এই দেখুন এই কয়েন হচ্ছে বহুদিনের, আমি এটা তুলতাম না, তাও তাও লোকদের দেখাচ্ছি যে মনে পড়লো পুরোনো সেই কথা, যখন এটা ছিল আমি তখন ছোট, এটা সাদা কালো সেট ছিল, হ্যান্ডসেট। এই দেখুন নোকিয়ার আজকের সেট নয় কিন্তু বহুদিনের ফোন এইগুলো। এই হ্যান্ডসেটটা কি আর আছে না নেই? শেষ, তাই তো?
না, আছে, বাড়িতে আছে।
বাড়িতে আছে, চলছে।
চলছে না, চলছে না, খারাপ।
এই দেখুন নোকিয়া, এই দেখুন খারাপ হয়ে গেছে, সে হচ্ছে নোকিয়া। এই দেখুন, তাই এটা তুলে রাখলাম দর্শকদের, আমার খুব ভালো লাগছে বলে তাই, কারণ এগুলো কিন্তু দেখা যায় নোকিয়া এগারোশো দশ, এই যে দেখুন এগারোশো দশ, বহুদিনের, বাহ এখনো ভালো লাগলো। উনি আরও কিছু পঁচিশ পয়সা নিয়ে এসেছিল, সেই পঁচিশ পয়সা সম্পর্কে বলবো। পঁচিশ পয়সা সম্পর্কে বলার আগে আরও একটা জিনিস আপনাদের দেখাই, সে দেখাচ্ছে এই যে দেখুন আমার হাতে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের কিন্তু একটা এক টাকার কয়েন দু হাজার দু সালের, এইটা কিন্তু পাঁচশো, সাতশো, আটশো, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা আপনি এই কয়েনটার জন্য পেতে পারেন। ভালো করে দেখুন, এই কয়েনটার জন্য পাঁচশো, সাতশো, হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা পেতে পারেন। কেন পাবো এই একটা এক টাকার কয়েন দেবী, কেন এত টাকা পাবো? আপনি কি পাগল হয়ে গেছেন? অনেকে বলবেন না পাগল হয়নি, ভালো করে শুনুন। এই কয়েনটা তৈরি করা ছিল দুটো মিন থেকে, অর্থাৎ দুটো টাকশাল থেকে। সেই দুটো টাকশাল হচ্ছে, একটা হচ্ছে হায়দ্রাবাদ আর একটা হচ্ছে বোম্বাই। কলকাতা থেকে কিন্তু এটা তৈরি করা হয়নি, ভালো করে দেখুন কিন্তু এই যে এই যে দু হাজার দুই রয়েছে এবং তার নিচে কিন্তু কোনো প্রকার সাইন নেই। সাইন মানে কি, এটা কলকাতা, অনেকে ভাববেন যে এটা কলকাতা মিন্ট থেকে তৈরি করেছে, না, এটা কিন্তু কি উইথ আউট মিন মার্ক, এখানে কিন্তু কোনো প্রকার মিন মার্ক নেই। আপনি বুঝতে পারছেন তো, এখানে কোনো প্রকার মিন মার্ক নেই।
হুম।
সবাই ভাববেন, পাবলিক বা লোকে ভাববেন যে এটা কলকাতা টাকশাল থেকে কিন্তু তৈরি করা হয়েছে, না, কলকাতা টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করা হয়নি। এটা যদি কলকাতা টাকশাল থেকে এই কয়েন তৈরি করাই হয়নি, এটা হায়দ্রাবাদ টাকশাল এবং বোম্বাই মিন্ট থেকে। বোম্বাই মিন্ট থেকে যখন এই কয়েনটা তৈরি করছিল তখন ওরা মিন মার্ক দিতে, আচ্ছা আপনারা জানবেন যে বোম্বাই মিন মার্ক হচ্ছে কি ডায়মন্ড আঁকা থাকে নিচে, রুইতন, অনেকে বলে রুইতন, আমরা বলি ডায়মন্ড, ডায়মন্ড মানে ডায়মন্ড সাইন, সেই ডায়মন্ড চিহ্নটা দিতে ওনা ভুলে গেছে। পরে যখন কয়েনটা বের হয়েছে এবং যেহেতু কয়েন তৈরি করেছে আর তো রাখতে পারবে না, তখন ভুল করেছে, তখন কিন্তু এই কয়েনটা রেয়ার হয়ে গেছে। এই কয়েনটা কিন্তু খুব সম্পূর্ণ রেয়ার কয়েন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, দেখুন দু হাজার দুই কোনো প্রকার, এটা কলকাতা মিন্ট, আপনারা ভালো করে দেখুন, মনে হবে কলকাতা মিন্ট, কিন্তু এটা কলকাতা না, এটা কিন্তু বোম্বাই মিন্ট থেকে তৈরি করা হয়েছে এবং কলকাতা মিন্টের সাইন দিতে ভুলে গেছে। তাই কিন্তু এই ধরনের কয়েন কিন্তু রেয়ার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু আপনাকে ভালো টাকা মেনে দিতে পারে। ভালো করে শুনবেন লোক। আবার দেখুন এখানে যদি স্টার আঁকা থাকে এবং ডায়মন্ড আঁকা থাকে তাহলে সেই কয়েনটা কিন্তু দামি হবে না। আবার বলছি দু হাজার দুই এর নিচে যদি ডায়মন্ড আর স্টার আঁকা থাকে তাহলে সেই কয়েনটা কিন্তু দামি হবে না, সেটা তিন তিন টাকা চার টাকা পাঁচ টাকা পেতে পারেন, কোনো কিছু থাকবে না, অর্থাৎ এখানে কোনো প্রকার সাইন থাকবে না। কলকাতা মিন্ট মনে হবে কিন্তু এটা তৈরি করা হয়েছিল বোম্বাই মিন্ট থেকে, তাহলে সেই কয়েনটাই দামি। যেমন এই কয়েনটা, এটা রেয়ার কয়েন। যারা কয়েন নিয়ে বিশেষজ্ঞ আমার এই কথাটা তাদেরকে বলবেন আমি মিথ্যা বলছি না সত্য বলছি, কারণ কয়েন জ্ঞান চ্যানেলে আপনারা কোনো প্রকার মিথ্যা জিনিস দেখতে পারবেন না। যা যা এই যে এই যে দেখুন একটা কয়েন, এই যে কতগুলো পঁচিশ পয়সা নিয়ে এসেছেন, এই পঁচিশ পয়সার মধ্যে কোন কয়েনগুলো দামি দর্শকদের একটু ভালো করে বুঝিয়ে দিই। উনিশশো আশি বোম্বাই মিন্টের পঁচিশ পয়সার দাম আছে ভালো, দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, উনিশশো আশি বোম্বাই মিন্টের, ভালো করে শুনবেন। উনিশশো চুরাশি হায়দ্রাবাদ মিন্টের পঁচিশ পয়সা, সেটাও আপনি পাঁচশো এক হাজার দেড় হাজার দু হাজার টাকা আপনি পেতে পারেন। কি সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে আপনাদের জানতে হবে, কয়েন সম্পর্কে বুঝতে হবে। আর কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ মনে হচ্ছে, কীরকম জায়গাটা, কোনো রকম কোনো অসুবিধা নেই তো?
পুরোটাই নিরাপদ। না।
আর আমরা কোনো পয়সার দাবি কিছু করেছি, কোনো কিছু দাবি করি তো?
না। না।
আর যারা ব্যান্ডেল থেকে দেখছেন তাদেরকে কি বলবেন,
তাদেরকে এখানে আসার জন্য বলবো।
বলবেন তো?
হুম।
যাক আপনি আসার জন্য বলবেন। আর কাকিমা কি আসতে বারণ করেছিল যে যেতে হবে না এসব কিছু বারণ করেনি তো?
না না। না।
যাক আপনি এসেছেন, এসে অনেক কিছু জানতে পারলেন তো, অনেক কিছু উনি জানতে পেরেছেন।
হুম।
এছাড়াও আপনাদের কাছে যদি এই রকম লুজ নোট লুজ নোট থাকে, এইরকম লুজ এক টাকার নোটও যদি থাকে, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এক হাতে কয়েন দেবেন, এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন, কোনো প্রকার দেখুন লুজ নোট কিন্তু বিক্রি হয় না, তবুও আমি এগুলো খারাপ কন্ডিশনে লুজ নোট আমি কিনে নিই। কী করে কিনে নিই? দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা করে আমি কিনে নিই। কেন কিনে নিই? মানুষ বহু দূর থেকে আসে। এখন শুনুন, এটা কিন্তু আমার ব্যক্তিগতের উপর নির্ভর করে কিন্তু কিনা, আমি কিনতেও পারি নাও কিনতে পারি, বুঝতে সবসময় যে কিনতে হবে সেটা কিন্তু নয়। তাহলে কিন্তু এরকম লুজ নোট কিন্তু বাজারে প্রচুর পরিমাণে। এছাড়াও আপনারা পঞ্চাশ পয়সা আমরা দেখতে পাচ্ছি উনিশশো সাতাত্তর সালের পঞ্চাশ পয়সা, এই যে দেখুন, আর উনিশশো চুরাশি সালের এই যে পঞ্চাশ পয়সা, এই পঞ্চাশ পয়সার মধ্যে একটু দামি কোনটা একটু ভালো করে শুনে নিন, এটা ভালো করে আপনারা দর্শকরা শুনবেন।
উনিশশো অষ্টআশি নয়ডা, সেই পঞ্চাশ পয়সাটা কিন্তু খুব দাম, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা আপনি পেতে পারেন। আর উনিশশো উননব্বই পাঁচশো, সাতশো, হাজার, পনেরোশো টাকা আপনি পেতে পারেন। উনিশশো উননব্বই হায়দ্রাবাদ মিন্টের এই যে স্ক্রিনে যে পঞ্চাশ পয়সাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনিশশো অষ্টআশি নয়ডা মিন্টের। ভালো করে আপনারা দেখুন, নয়ডা মিন্টের উনিশশো অষ্টআশি নয়ডা মিন্টের, এই দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব দামি। আর এই কয়েন ও নোটের দাম সর্বদা পরিবর্তনশীল, সবসময় একই রকম থাকে না। কয়েন ও নোটের দাম ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর নির্ভরশীল, কিন্তু ভালো করে বুঝতে হবে, কিন্তু ডিমান্ড এবং সাপ্লাইয়ের উপর কিন্তু নির্ভর করে অনেক ক্ষেত্রেই। আপনারা এই ধরনের নোট আমাদের কাছে নিয়ে আসতে পারেন। অনেকে বলছিলেন যে মহাত্মা গান্ধীর নামে আবার এক টাকা নোট আছে, এই দেখুন আইজি প্যাটেলে যে লেখা রয়েছে, এই ধরনের নোটও পাওয়া যায়। সব নোট বা সব কয়েন দামি নয়। আপনারা দেখছেন কয়েন জ্ঞান চ্যানেল। চ্যানেল আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে কয়েন জ্ঞান চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।